আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের গলাছিলা মুরগিটা আলহামদুলিল্লাহ আমাদের মুরগিটা ষোলোটা ডিম পারছে, একটা ভেঙে গেছে, আর এখানে আছে পনেরোটা। আলহামদুলিল্লাহ এখন আমরা এগুলারে ওদের নিচে ওর নিচে দিয়ে ফুটামু। আমাদের মেশিন নাই, আর মেশিন আনবো না, একটা ভেজাল। দেখি আলহামদুলিল্লাহ, এই যে আরেকটা পারছে আজকে, আবার কোনটা পারছে কে জানে। মোরগ তো অনেকগুলো মুরগি আছে, অনেকগুলা। এই যে দেখছেন আরেকটা ডিম পারছে এখানে। এই যে আমাদের এই গলাছিলা মুরগিটা। আজকে ভিডিওটা একটু লং হতে পারে, সবাই দেখবেন সময় নিয়ে। এই যে আগের বারের বাচ্চা, এটা কিন্তু ওদের বাচ্চাই সব। এই যে পাহাড়ি মোরগটা, এই যে আলহামদুলিল্লাহ আরেকটা ডিম পারছে আজকে।